আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কি আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলোর মধ্যে তোমাদের গুনা হয়ে যাবে তোমরা গুনা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুনা করার পরে একাইকি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা নাম সোলাম নাম বলে ওরব্বা নাম সোলাম না আনফুসানা ও ফেরিলে না মিনাল ফাসিরিন বলে বলে মসজিদকে আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবির পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছ এ বন্দা নামাজের মুসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুনা মাফ করে দাও তারপর আমি তোমাদেরই গুনা মাফ করে নিই তারপর তোমরা নিশি রাত্রে মানব যখন ঘুমে যায় তোমার বিবি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে জু বানিয়ে নামাজের মুসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও বললেন পৃথিবীই কোনো মানুষ আমার গুনা সম্পর্কে জানে না তুমি আমার গুনা সম্পর্কে জানো আমি এমন গুনা করেছি আমার বিবি জানে না বিবি গুনা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বান্দা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি আন্নাহুম ইজ ই সাইল এমো বান্দারে যদি গুনা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাইয়ে দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাইয়ে দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনাজ বলেন